তো কার্গো যদি আপনাকে র কিছু দেখাই রাফলি, তো এটা হচ্ছে অনলি অন সন্সের চমৎকার একটা pant, সুপার স্প্যান্ডেক্স। প্যান্টগুলার প্রাইস রিজনেবল। উত্তরা উত্তরা কেন, আমি ঢাকা বাংলাদেশ পুরা চ্যালেঞ্জ করতে পারি প্যান্টের প্রাইস দিয়ে।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন দর্শকরা যে কেমন আছে এটা ভিডিও দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা।
ভাই, এই যে এখানে দেখতেছি যে লন্ডনের ব্যান্ড, এই লন্ডনের ব্যান্ড আপনার এখানে কি করে?
আরে ভাই, লন্ডনের ব্র্যান্ড তো আমার এখানেই থাকবে, আপনার ওখানে থাকবে? আপনি লন্ডন, ইউরোপ, আমেরিকা যেখানের ব্র্যান্ডই খোঁজেন না কেন, অর্গানিক ডিজাইনে আসেন না। অর্গানিক ডিজাইনে আসলে আপনাকে হচ্ছে লন্ডন, আমেরিকা, ইউরোপ যা লাগবে দিবে। এটা হচ্ছে পেপে জিন্স। কেউ যদি কপি প্রুফ করতে পারে তার জন্য উপহার আছে, গিফট আছে।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল?
তো সবাই তো সব বড় বড় ব্র্যান্ডের কথা বলে, আমি হচ্ছে আজকে আপনাদেরকে ব্র্যান্ড বলবো না, জাস্ট প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এখানে Levi's, American Eagle, Tom Tailor সব প্রোডাক্টই আছে। আপনারা চলে আসবেন অর্গানিক ডিজাইনে, তাহলে হচ্ছে আপনারা আপনাদের মন মতো প্রোডাক্ট নিতে পারবেন।
এগুলোর দাম সাধারণত কত থেকে শুরু হয়?
আমাদের ডেনিম হচ্ছে এক হাজার উনপঞ্চাশ থেকে চোদ্দোশো নিরানব্বই টাকা, আর দু একটা ব্র্যান্ড আছে সেটা হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। তো এর মধ্যে হচ্ছে আমাদের প্যান্টগুলার প্রাইস রিজনেবল। উত্তরা উত্তরা কেন, আমি ঢাকা বাংলাদেশ পুরা চ্যালেঞ্জ করতে পারি প্যান্টের প্রাইস দিয়ে। নেক্সট দেখাবো হচ্ছে টুইল pant.
আপনারা এখানে তো অনেক টুইল pant দেখতেছি, তো এর মধ্যে কি কালার কম্বিনেশন করে মানুষ যে পড়তে চায়, তো সে ধরনের কোনো টুইল pant কি আপনার কাছে হবে?
ভাই দুই হাজার পঁচিশে আইসা যদি আপনি আমাকে এই কোশ্চেন করেন যে কালার কম্বিনেশন করে পড়তে চায়, এখন যুগটাই হচ্ছে এরকম যে যত বেশি কালার কম্বিনেশন ম্যাচ করতে পারে তাকে তত বেশি স্মার্টলি উপস্থাপন করতে পারে। তো আপনাকে এইভাবে যদি একজনের সামনে প্রেজেন্টেশন করতে হয় তাহলে অবশ্যই আপনাকে রাইট প্রোডাক্টটা চুজ করতে হবে। তো রাইট প্রোডাক্টটা চুজ করতে হলে আপনাকে অর্গানিক ডিজাইনে আসতে হবে। তো অর্গানিক ডিজাইনে আপনাকে হচ্ছে বটমটা দেখাচ্ছি, এটা হচ্ছে টুইল pant.
এগুলোর ভাই প্রাইস কেমন হয়?
আমাদের টুইল হচ্ছে আপনার সাতশো উনপঞ্চাশ থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে নয়শো নিরানব্বই। দু একটা ব্র্যান্ড আছে যেগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ, এগারোশো।
ভাই কেউ যদি এগুলো কপি ক্লোন এগুলো প্রমাণ করতে পারে তখন কি হবে?
তার জন্য একটা গিফট আছে, যে হচ্ছে প্রুফ করতে পারবে তার জন্য গিফট আছে। বলবো না কি গিফট, তার জন্য গিফট আছে।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে আপনাকে দেখাবো হচ্ছে কার্গো। তো কার্গো হচ্ছে এমন একটা pant, বর্তমান হচ্ছে আমাদের ইয়ংদের বলেন, মিডল এজ বলেন, আর হচ্ছে যারা ওল্ড আছে তাদেরকে বলেন, সবাই এখন হচ্ছে ফ্যাশনের চয়েসের মধ্যে রয়ে আছে হচ্ছে কার্গো। তো কার্গো যদি আপনাকে র কিছু দেখাই রাফলি, তো এটা হচ্ছে অনলি অন সন্সের চমৎকার একটা pant, সুপার স্প্যান্ডেক্স। তো আপনি হচ্ছে কার্গো পরে যদি হচ্ছে নড়াচড়া করতে না পারেন তাহলে তো ওই কার্গো আপনার পরার দরকার নেই। ফ্লেক্সিবিলিটির জন্য হচ্ছে কার্গো। তো কার্গোর জন্য আপনি অর্গানিক ডিজাইনে চলে আসেন। যেমন হচ্ছে আপনি হোয়াইট কালার যা অ্যাভেলেবেল না সেটাও আপনি হচ্ছে অর্গানিক ডিজাইনে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আমরা যারা হচ্ছে ঘুরতে যাই, আমাদের হচ্ছে ট্রাউজার কাম pant দরকার তারাও এগুলা নিতে পারি। এগুলোর মধ্যে হিউজ ভেরিয়েশন আছে।
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলার প্রাইস হচ্ছে আপনার আটশো নিরানব্বই আর হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই। তো এগুলো আমরা যারা হচ্ছে ট্রাভেলে যাই, ট্রাভেলিং করি, হ্যাঁ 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 এগুলাতে পরে তো হচ্ছে আপনার মাইক্রো ফেব্রিক, এগুলো পরে জিম করবেন, দেন হচ্ছে ট্রাভেলে যাবেন, জিপার আছে, সব কিছু আপনি খুব ইজিলি হচ্ছে আপনি এগুলা দিয়ে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজগুলো পকেটে রাখতে পারবেন।
ভাই এগুলা কি পরে কি জিম টিম করা যাবে?
পকেট বেশি আছে, হিউজ কালেকশন, এগুলো দেখতে পারেন। যেমন হচ্ছে পকেটের হচ্ছে পিছনের জিপার আছে, খুব স্মুথ, দেন পকেটিংটা খুব চমৎকার। তো এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যা হচ্ছে এখন দেখানো পসিবল না। যারা অর্গানিক ডিজাইন থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট দিই। তবে কাস্টমার প্রায়োরিটি হচ্ছে অর্গানিক ডিজাইনে ফার্স্ট। যদি কোনো প্রোডাক্ট পার্সেল নেওয়ার পরে হচ্ছে কোনো প্রকার আপনার সাইজ ইস্যু বা যে কোনো সমস্যা হয়, সেটা organic design without cost replace করে দেয়। তো যারা হচ্ছে এই সুবিধাটা নিতে চান তারা অর্গানিক ডিজাইনে চলে আসুন। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় যমুনা ব্যাংকের নিচে।